পক্ষ থেকে দিবেন টাকাটি চিন্তাই বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে তিন অবিলম্বে পাহাড় সমতল সহ সারা দেশে ঘটে যাওয়া ধর্ষণ ও নিপীড়নের সকল ঘটনায় বিচার নিশ্চিত করতে হবে প্রয়োজনে ধর্ষণের ঘটনার বিচারের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে হবে চার সংশ্লিষ্ট অংশীজনদের মতামতের ভিত্তিতে ধর্ষণ ও নারী নিপীড়ন প্রতিরোধের আইনসমূহে প্রয়োজনীয় যৌক্তিক সংযোজন বিভাজন ও সংশোধন করতে হবে চারের এক চারের এক নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের ধর্ষণের সংজ্ঞা পরিবর্তন করে ধর্ষণের শিকার ব্যক্তি লিঙ্গ যৌনতা ধর্ম বর্ণ জাতি জাতীয়তা প্রতিবন্ধিতা ও বয়স নির্বিশেষে সকলের ন্যায় বিচারের অভিগম্যতা নিশ্চিত করতে হবে চারের একের এক অপরাধী বা ভুক্তভোগীর জেন্ডার নির্বিশেষে সকল ধরনের পেনিট্রেশনকে ধর্ষণের অন্তর্ভুক্ত করতে হবে চারের একের দুই যদি মলদার বা যৌনাঙ্গের মুখে ভিতরে বা বাইরে কিংবা শরীরের যে কোনো অংশে পুরুষাঙ্গ কিংবা অন্য কোনো বস্তুর প্রতিস্থাপনকে পেনিট্রেশন হিসেবে গণ্য করতে হবে চারের দুই ধর্ষণের ক্ষেত্রে প্রয়োজনীয় সাজা প্রদান নির্দেশিকা প্রণয়ন করা যা অভিযুক্ত এবং ভুক্তভোগী শারীরিক মানসিক অবস্থা এবং সম্ভাব্য পরিস্থিতি বিবেচনা করে শাস্তির আনুপাতিকা নিশ্চিত করবে চারের তিন ধর্ষকের সাথে ভুক্তভোগীর বিয়ে রাষ্ট্রীয়ভাবে অবৈধ ঘোষণা করতে হবে চারের চার বৈবাহিক বা এই ধরনের সম্পর্কে ধর্ষণের ক্ষেত্রে আদালতের অনুমতি ক্রমে ভুক্তভোগীর পাস্ট সেক্সুয়াল হিস্টোরি জিজ্ঞাসা করার ক্ষেত্রে নারী বিচারকরা থাকতে পারবেন এবং দ্য ক্লোজ ডোরের মধ্যে জিজ্ঞাসা করা হবে এর নিশ্চয়তা দিতে হবে পাঁচ যৌন হয়রানি প্রতিরোধে প্রয়োজনীয় প্রাতিষ্ঠানিক সংস্কারের পদক্ষেপ গ্রহণ করতে হবে পাঁচের এক শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে হাইকোর্টের নীতিমালার গণতান্ত্রিক সংস্কার সাধন করে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মক্ষেত্রের জন্য যৌন নিপীড়ন বিরোধী দল গঠন আইন করে পাঁচের দুইয়ের এক প্রতিষ্ঠানের অংশজনদের প্রতিনিধিত্ব নিশ্চিত করে সেলের গঠন প্রক্রিয়া আইনে বিপৃত করতে হবে পাঁচের দুইয়ের দুই সেলের কার্য প্রক্রিয়া স্বচ্ছ এবং অভিযুক্ত বা অভিযোগকারী যে কোনো ধরনের ক্ষমতা প্রয়োগের আওতামুক্ত রাখতে হবে এটি নিশ্চিত করতে সেলকে এবং একই সাথে সেলের জবাবদিহিতা নিশ্চিতের বন্দোবস্ত করতে হবে পাশের দুই বিচার ও আইন ব্যবস্থার সাথে সংশ্লিষ্ট সকলে জেন্ডার সংবেদনশীলতার প্রশিক্ষণ নিশ্চিত করতে হবে পাশের তিন প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যায়ের পাঠ্যক্রমে জেন্ডার সংবেদনশীলতার পাঠ অন্তর্ভুক্ত করতে হবে পাশের চার সম্মতি ও পছন্দের পরিষ্কার ধারণা দেয় লিঙ্গভিত্তিক সহিংসতা প্রতিরোধের তথ্য ও জ্ঞান প্রদান করে এমন পাঠ পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে ছয় ভুক্তভোগী ও সাক্ষীকে সকল প্রকার সুরক্ষা প্রদানের জন্য দুই সালে পর্যালোচিত সাক্ষী সুরক্ষা আইন পুনরায় পর্যালোচনা ও প্রয়োগ করতে হবে আট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের হেনস্তা ফ্লাকশামি এবং বরখাস্তের ঘটনা পূর্ণ তদন্ত করে অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে এবং ভবিষ্যতে এই ধরনের যে কোনো ঘটনায় দায়িত্ব প্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠানের দায়িত্ব কর্তৃপক্ষ কর্ম প্রতিষ্ঠান এবং অন্যান্য সকল প্রতিষ্ঠানে শিক্ষার্থী ও শিক্ষক সমন্বয়ে স্বাধীন যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে স্বাধীন যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করতে হবে সেলে আবশ্যিক নারী সদস্য থাকবে অপরাধ প্রমাণ সাপেক্ষে দোষীকে শাস্তি দেওয়ার ক্ষমতা উক্ত সেলকে দিতে হবে এই নয়টি দাবি আজকে আমরা আমাদের গণপদযাত্রা যে কর্মসূচি ছিল যেখানে পুলিশ ন্যাক্কারজনকভাবে বাধা দিয়েছে সেখান থেকে এই নয়টি দাবি আমরা ঘোষণা করছি